আজকের রাশিফল কাদের জন্য শুভ দিন, কাদের জন্য সাবধান থাকার ইঙ্গিত দিচ্ছে গ্রহ নক্ষত্র, চলুন শুরু করা যাক। আজকের রাশিফল 12 রাশির ক্রম অনুসারে। মেঘ রাশি, আজ আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, কাজে সাফল্য মিলবে, তবে রাগ নিয়ন্ত্রণে রাখুন। অর্থের দিক শুভ, প্রেমে নতুন দিক শুরু সম্ভব। বৃক্ষ রাশি, পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ, কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে, অর্থে উন্নতি হবে, কিন্তু খরচ সামলে চলুন। মিথুন রাশি, কাজে মনোযোগ বাড়ান, সুযোগ হাতছাড়া না করতে ভালো খবর পেতে পারেন। আজ ভ্রমণ বা নতুন পরিকল্পনায় লাভের সম্ভাবনা। কর্কট রাশি, আজ নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, পরিবারে ও কারো মতবিরোধ মিটে যাবে, ধৈর্য ধরে কাজ করলে সাফল্য নিশ্চিত আপনার। সিংহ রাশি, নেতৃত্বের গুণ আজ উজ্জ্বল হবে, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, প্রেম জীবনে ছোট সুখবর আসতে পারে আপনার জীবনে। কন্যা রাশি, অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন, আর্থিক দিক স্থিতিশীল থাকবে, বন্ধুর সাহায্যে উপকার হতে পারে আপনার। তুলা রাশি, সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে, নতুন কাজের পরিকল্পনা বাস্তবায়িক হতে পারে, ভালোবাসা ও সৌভাগ্যের দিন। বৃশ্চিক রাশি, আজ কর্মস্থলে সতর্ক থাকুন, অথবা ঝগড়া বা বিতর্ক এড়িয়ে চলুন, স্বাস্থ্য একটু নাজুক, বিশ্রাম নিন। ধনুরাশি, ভাগ্য আজ আপনার পক্ষে নতুন কিছু শুরু করার ভালো সময়, প্রেম বন্ধুত্বের নতুন আনন্দ পাবেন। মকর রাশি, কঠোর পরিশ্রমে সফলতা মিলবে, অর্থে উন্নতি, তবে অহংকার এড়িয়ে চলুন, পরিবারে নতুন আনন্দের খবর। কুম্ভ রাশি, মানসিক প্রশান্তি পাবেন, পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, কাজে নতুন সুযোগ আসবে আপনার জীবনে। মীন রাশি, সৃষ্টিশীল কাজের সাফল্য, প্রেমে সুখবর, তবে অর্থে সতর্ক থাকুন, আত্মবিশ্বাস ধরে রাখলে দিন শুভ হবে আপনার। আজকের রাশিফল এখানেই শেষ। কমেন্টে লিখুন আপনার রাশি কোনটি, আজকের ভবিষ্যৎ কতটা মিলল আপনার। ভিডিওতে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।